ইউনিভার্সের মেসেজ, তোমার সমস্যার সমাধান করা হচ্ছে। ইউনিভার্সের ভীষণ আর্জেন্ট চ্যানেলিং মেসেজ যেটা হয়েছে আমার, যে তুমি যে ফিল্ডেই সমস্যা বা তোমার লাইফে যে সমস্যাই থাকুক না কেন, সেখানে কিন্তু সমাধানের প্রসেসিং চলছে। সো দেখি ইউনিভার্স এই বিষয়ে কি মেসেজ দেয় তোমাকে। Thank you universe. আমার ভিউয়ার্সের লাইফের যে প্রবলেম তার জন্য কি মেসেজ আছে? ওকে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, দেখো এটা পপ আপ হয়েছে। কি মেসেজ আছে? My dear divine assistant, please guide করো। ওকে, এটা পপ আপ হয়েছে, এটা পপ আপ হয়েছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you. Okay okay, দেখো the bottom of the deck, king of wands and এখানে রিলেশনশিপ থেকেই প্রবলেমটা বেশি সাফার করছো তুমি, রিলেশনশিপ। ওকে, তো কেউ তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল ভীষণভাবে, মানে একের পর এক বাধার সৃষ্টি করেছিল তোমার জীবনে, একের পর এক বাধার সৃষ্টি করেছে, যে বাধার কোনো মানে সীমা নেই। তারা যত রকম প্রয়াস একটা মানুষের ক্ষতি করার জন্য যত রকম চেষ্টা থাকে, কেউ সেই চেষ্টাটা করেছিল, প্রচুর চেষ্টা করেছিল তোমাকে কনফিউশন করার জন্য, এমনকি তোমার চরিত্রে দাগ লাগানোর জন্য। সেরকম কিছু এখানে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, স্পেলও করা হয়েছিল, তোমার স্পেল করে তোমার চরিত্রকে খারাপ করা হয়েছে, করতে চেয়েছিল, তারা করতে পারেনি। এবং যত রকমভাবে ক্ষতি করা যায় একটা মানুষের, সব রকম প্রয়াস তারা করেছে, সব রকম চেষ্টা তারা করেছে। প্রচুর লাইফে তুমি প্রচুর প্রবলেম ফেস করেছো, সেটা সর্বক্ষেত্রেই, যেখানেই তুমি কাজে হাত দাও না, মানে যে কাজেই তুমি যাও না কেন বা যে কোনো ক্ষেত্রে, সেখানেই তোমার বাধা আর বাধা, ব্লকেজ আর ব্লকেজ, ব্লকেজ ক্রিয়েট করা হয়েছিল তোমার লাইফে। তো এই সমস্ত ব্লকেজ তোমার জীবন থেকে কমপ্লিটলি রিমুভ হচ্ছে। রিলেশনশিপের ক্ষেত্রে তুমি প্রচুর জাগলিং করেছো, রিলেশনশিপের ক্ষেত্রে তুমি প্রচুর একা হয়ে গেছো, মানে কাছের মানুষের থেকে তুমি ভীষণ আঘাত পেয়েছো প্রচুর। কাছের মানুষরাই তোমার থেকে দূরে সরে গিয়েছে, তোমাকে দূরে ঠেলে দিয়েছে, তোমাকে উল্টো পাল্টা কথা বলেছে, এমনকি যে কাজ তুমি করোনি সেই মিথ্যে দোষারোপও তোমার করা হয়েছে। তো এই সমস্ত সিচুয়েশান, যে সিচুয়েশান নিয়ে তুমি কন্টিনিউ সাফার করে ব্যালেন্স আনতে চাইছো, বা যে সিচুয়েশান থেকে তুমি নিজেকে একতরফা সরিয়েই নিয়েছো, যে অনেক সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গেছো, যার জন্য নিজে সরিয়ে এনেছো, বাট ইউনিভার্স তোমাকে বলছে যে এবার এই সিচুয়েশানে ব্যালেন্স আসছে, এই সিচুয়েশানে তোমার পরিস্থিতির পরিবর্তন করছে, তোমার পরিস্থিতির পরিবর্তনের জন্য প্রসেসিং চলছে, অলরেডি তোমার পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। কনফিউশন হও না, কোনো দুশ্চিন্তা করো না, সমস্ত কিছু তোমার পক্ষেই আসছে এবং সমস্ত পরিস্থিতির পরিবর্তন হচ্ছে তোমার লাইফে। যত রকমভাবে তুমি নিজেকে কনফিউজড ভাবছো বা যত রকম দুশ্চিন্তা করছো, আসলে পরিস্থিতি তোমার এতটাই খারাপ যেখানে তুমি দুশ্চিন্তা করাটাও স্বাভাবিক। বাট ইউনিভার্সের এখানে মেসেজ, তোমার জন্য ইউনিভার্স কাজ করছে, তোমার জন্য ডিভাইন এনার্জি কাজ করছে। সো তুমি এটা নিয়ে দুশ্চিন্তা একদমই করো না, একদমই ফ্রি থাকো। তোমার জন্য বেটার কিছু হচ্ছে এবং সমস্ত প্রসেসিং চলছে, সেটা তুমি নাই দেখতে পাও, সেটা তোমার পেছনেই ঘটুক না কেন, বাট তোমার ভালোর জন্যই ঘটছে। যেটা দেখছো যে তোমার পরিস্থিতি তোমার বিপরীত, সেটা তোমার ভালোর জন্যই ঘটছে এবং সমস্ত পরিস্থিতি তোমার পক্ষেই আসছে। ওকে, এবং এখানে সামাজিকভাবে তোমাকে প্রচুর অসম্মান করা হয়েছিল, বাট এখানে কিন্তু সেখানেও কিন্তু একটা ন্যায় হচ্ছে। ওকে, সেখানেও কিন্তু সামাজিকভাবে তুমি কিন্তু যে অসম্মানের জায়গা তোমাকে দেয়া হয়েছিল বা যেভাবেই তোমাকে অসম্মান করা হয়েছিল, সেখানে কিন্তু পরিবর্তন ঘটছে। সেই পরিবর্তন থেকেই মানুষ বুঝবে বা বুঝছে যে তুমি একদমই ঠিক ছিলে সেই সময়, সেই পরিস্থিতিতে। এবং এই সমস্ত সিচুয়েশান নিয়ে তুমি প্রচুর সাফার করছো, কন্টিনিউ তুমি দুশ্চিন্তা করছো কী হবে না হবে, তোমার জীবনের আগামী দিন কী হবে, তোমার জীবনের আগামী কি আসতে চলেছে সেটা নিয়ে তুমি দুশ্চিন্তায় রয়েছো, বা এখন যে পরিস্থিতিতে রয়েছো যে এই যে পরিস্থিতিটা ঠিক হবে কি না, তো সেখানে অবশ্যই পরিবর্তন ঘটছে। ইউনিভার্স জাস্টিস মানে ন্যায় করছে এবং সমস্ত পরিস্থিতির পরিবর্তন ঘটছে। যেখানে যেখানে তোমার সমস্ত কিছু, তোমার সময় তোমার বিপক্ষে ছিল, এখন কিন্তু সময় তোমার পক্ষে, ঈশ্বর তোমার পক্ষে, ঈশ্বর বরাবরই তোমার সাথে ছিল।
এবং এখনও আছে, থাকবেও, কারণ তুমি ডিভাইন চাইল্ড, যার জন্য এই মেসেজে পৌঁছেছো। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। এবং ইউনিভার্স সবটা দেখেছে, কে কী করেছে না করেছে এবং তোমার লাইফে কী প্রবলেম, কী সমস্যা, সমস্ত কিছু ইউনিভার্স দেখছে, সমস্ত কিছু ঠিক হচ্ছে, তোমার লাইফে পরিবর্তন ঘটছে, পজিটিভিটি তুমি দেখবে তোমার লাইফে। এবার তুমি তোমার লাইফে সমস্ত দিক থেকে পরিবর্তন দেখবে, ঠিক আছে? ওকে, দেখো অনেক সিচুয়েশান যা তোমার সাকসেসে বলো, তোমার কর্মক্ষেত্র বলো, তোমার জীবনের সর্বক্ষেত্রে বলো, একটা বাধার সৃষ্টি করছিল। যে সমস্ত পরিস্থিতি, যে সমস্ত মানুষ, তাদেরকে তোমার জীবন থেকে কমপ্লিটলি দূর করা হচ্ছে, কমপ্লিটলি মানে পুরোপুরি। তাদের আর তোমার লাইফে কখনো কোনো রকম এন্ট্রি তুমি আর দেখবে না। এই প্রসেসিং কিন্তু চলছে, অবশ্যই অবশ্যই প্রসেসিং চলছে, যেখানে তোমার লাইফ থেকে সমস্ত খারাপ পরিস্থিতি এবং খারাপ মানুষ যারা তোমার লাইফটাকে সবসময় টার্গেট করেছে, সবসময় তোমার ক্ষতি করার জন্য দিনরাত এক করেছে, তো তাদেরকে কমপ্লিটলি তোমার লাইফ থেকে দূর করে দেওয়া হচ্ছে পুরোপুরিভাবে। তাদের আর কোনো অস্তিত্বই তোমার জীবনে থাকবে না। সমস্ত প্রসেসিং অলরেডি চলছে অলরেডি। এবার তুমি তোমার সাকসেস, সাফল্যে চূড়ান্ত শিখরে পৌঁছবে এবং এই সমস্ত মানুষ তোমার লাইফ থেকে কমপ্লিটলি দূরে সরে যাচ্ছে। তোমার সমস্ত পরিস্থিতিতে পরিবর্তন ঘটছে বা তোমার সমস্ত সমস্যার সমাধান ঘটছে। ওকে, দেখো যেখানে তুমি রিলেশনশিপের ক্ষেত্রে বা সর্বক্ষেত্রে যেখানে বাধার সৃষ্টি হয়েছিলে, একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছিলে, একের পর একটার পর একটা বাধা তোমার জীবনে, তুমি চাইলেও এই পরিস্থিতিকে সামলে উঠতে পারছিলে না এবং তুমি ধৈর্য ধরে পেশেন্স রেখেছো, যার জন্যই তুমি আজকে এত দূর পৌঁছেছো। তো ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে, তোমার লাইফে এবার ব্যালেন্স আসছে, সমস্ত সমস্যার সমাধান ঘটছে, সমস্ত পরিস্থিতির পরিবর্তন ঘটছে এবং ইউনিভার্স তার জন্য কাজ করছে। দেখো অ্যাঞ্জেল দুটো কাপকে ব্যালেন্স করছে, মানে এখানে তোমার জীবনের যত রকম প্রবলেম এতদিন তুমি ফেস করেছো, সেই সব সমস্যা তোমার জীবন থেকে কমপ্লিটলি দূর করা হচ্ছে এবং তোমার জীবনে একটা ব্যালেন্স আনা হচ্ছে সর্বক্ষেত্রে। সেটা রিলেশনশিপ বা কেরিয়ার, যে কোনো ক্ষেত্রেই তুমি যে কোনো জায়গায় তুমি অসুবিধা বা সমস্যা ফেস করো না কেন, সেখানেই কিন্তু একটা সমস্যার সমাধান ঘটছে, ইউনিভার্স কিন্তু সেটাই করছে। এবং রিলেশনশিপের ক্ষেত্রে তুমি যদি তোমার কাছের মানুষ বা নিউ পার্সনের জন্য ওয়েট করছো বা তোমার পুরনো পার্সনের জন্য তুমি ওয়েট করছো, তুমি চাইছো তোমার রিলেশনশিপটা ঠিক হয়ে যাক, এখানে ইন্টারফেয়ার মানুষের জন্য তোমার রিলেশনশিপটা নষ্ট হয়ে গেছে, তো সেখানে তোমার প্রিয় মানুষটিকে তোমার কাছে আনা হচ্ছে, ইউনিভার্স কিন্তু সেটাই করছে। এবং যারা নিউ পার্সনের জন্য দেখছো বা অপেক্ষা করছো তোমাদের লাইফে নিউ পার্সন, অবশ্যই তোমার লাইফে কিন্তু নিউ পার্সন আসছে। তোমার লাইফে নিউ পার্সন আসছে এবং জাস্ট মিনিট, এই লাইটটা খুব ডিস্টার্ব করছে। তোমার লাইফে কিন্তু একটা নিউ পার্সন আসছে। তোমার ধৈর্য ধরে তুমি যে অপেক্ষা করেছো, সেখানেই কিন্তু সমস্ত পরিস্থিতি, যা যা তোমাকে, যা যা সমস্যা তোমার লাইফে ছিল, সমস্ত কিছু সমাধান করছে, সমস্ত কিছু। এখানে কিন্তু পুরো সিচুয়েশানের পরিবর্তন ঘটছে এবং ইউনিভার্স কাজ করছে তার জন্য সমস্ত পরিস্থিতি। এবং এই সমস্ত মানুষকে যারা তোমার লাইফে সবসময় কুদৃষ্টি দিয়ে রাখতো, তোমার ভালোতে সবসময় কুদৃষ্টি দিয়ে রাখতো, সেই সমস্ত মানুষকে কমপ্লিটলি তোমার জীবন থেকে দূরে সরানো হচ্ছে। আর কোনো রকম ছায়া যেন তোমার জীবনে না পড়ে এই সমস্ত মানুষের, তার জন্য ডিভাইন এনার্জি কাজ করছে, ইউনিভার্স সেটাই করছে, যাতে এই সমস্ত মানুষের কোনো চিহ্ন তোমার জীবনে যেন আর না থাকে, যারা সব সময় তোমাকে টার্গেট করেছে, তোমার জীবনটাকে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছে, তোমার প্রত্যেকটা ক্ষেত্রে ব্লকেজ ক্রিয়েট করেছে, বাধা সৃষ্টি করেছে যাতে তুমি এগোতে না পারো। এই সমস্ত মানুষগুলো কমপ্লিটলি তোমার জীবন থেকে দূরে সরানো হচ্ছে এবং সেটাই হবে ন্যায়। এই ন্যায়ের জন্য তুমি অপেক্ষা করছিলে, এত সমস্যা তুমি ফেস করেছো, ঈশ্বরের কাছে প্রচুর প্রার্থনা করেছো এই সমাধানের জন্য, তো ইউনিভার্স সেটাই করছে। ওকে, দেখো, তোমার ভালো কর্মের ফল তুমি পেতে চলেছ। এতদিন তুমি যা যা ভালো কর্ম করেছো, সমস্ত কর্মের ফল তুমি পেতে চলেছ। তোমার লাইফে যত রকমভাবে মানুষ ক্ষতি করার চেষ্টা করেছে, তার থেকে ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে এবং তুমি তারপরেও এত মানুষ এত খারাপ কিছু করার পরেও তুমি যে তোমার ধর্মের পথে ছিলে, সত্যের পথে ছিলে, কখনো তুমি খারাপ পথে যাওনি, সেটাতে ইউনিভার্স তোমাকে ভীষণ ভালোবাসে। তাই তুমি তোমার কর্মের ফল পেতে চলেছো এবং তোমার লাইফে যত রকম বাধা, ব্লকেজ, যা কিছু, সমস্ত কিছুর এবার সমাধান ঘটতে চলেছে। সমস্ত সমস্যা সমাধান। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, অবশ্যই 555 দিয়ে এনার্জি ক্লেম করো। ওকে, তো এই ছিল আজকে রিডিং, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।